বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আরিফাস হোম রেসিপিতে আজ আপনাদের জন্য থাকছে আলু দিয়ে দেশি মুরগির ঝোল। আলু দিয়ে মুরগির কারি আমরা সবাই রান্না করতে পারি, কিন্তু যারা নতুন রাঁধুনি এবং ব্যাচেলার ভাইদের জন্য আমার আজকের এই সিম্পল রেসিপিটি। আলু দিয়ে দেশী মুরগির ঝোল রান্না করার জন্য এখানে আমি 1 কেজি 500 গ্রাম ওজনের একটা দেশি মুরগি নিয়েছি। মুরগিটা কিন্তু বড় সাইজের ছিল। এখানে আমি মুরগিটা কেটে, রানটা অনেক বড় তাই আমি একটু চিড়ে দিয়েছি যেন মশলাটা রানের ভেতরেও ঢুকে। আর এখানে 1.5 কেজি মুরগির মাংসের জন্য আমি এখানে নিয়েছি 4টা মাঝারি সাইজের আলু, খোসা ছাড়িয়ে এভাবে টুকরো করে কেটে নিয়েছি। দুটা বড় সাইজের টমেটো আমি ছোট কিউব করে কেটে নিয়েছি। এখানে 1.5 কাপ টমেটো হবে। এখানে আমি 1.5 কাপ পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখানে ছোট সাইজের 3টা তেজপাতা, 4টা এলাচ, 4টা লং, একটা কালো এলাচ, একটা স্টার অ্যানিস আর 2 টুকরো দারুচিনি নিয়েছি। 1.5 টেবিল চামচ মরিচ গুঁড়া আর 1 টেবিল চামচ হলুদ গুঁড়া নিয়েছি। 1 টেবিল চামচ জিরা গুঁড়া, 1 টেবিল চামচ ধনে গুঁড়া নিয়েছি। 1 টেবিল চামচ আদা বাটা আর 1 টেবিল চামচ রসুন বাটা নিয়েছি। প্রথমেই আমি আলুগুলো একটু ভেজে নিব। একটা প্যানে আমি 1/4 কাপ তেল দিয়েছি, তাতে সামান্য লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে আমি আলুটা একটু ভেজে নিব। আলুগুলো আমি হালকা ভেজে নিয়েছি। এবার আমি আলুগুলো একটা পাত্রে তুলে নিব। আলু ভাজা তেলেই আমি মুরগিটা রান্না করব। আস্ত গরম মশলাগুলো দিয়ে দিব। দিয়ে 2 মিনিট একটু ফ্লেভার আসা পর্যন্ত অপেক্ষা করব।
1.5 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা একটু হালকা বাদামি করে ভেজে নিব। পেঁয়াজ ভাজা শেষ। কিউব করে কেটে নেওয়া 1.5 কাপ টমেটো দিয়ে দিব। আমি এখানে টমেটোর পরিমাণটা একটু বেশি দিচ্ছি, আর টমেটোটা কিন্তু মশলার সাথে একদম গলে যাবে, তাহলে মুরগির ঝোলটা অনেক টেস্টি হয়। 2 মিনিট টমেটোটা একটু আমি পেঁয়াজের সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার আমি 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা দিয়ে দিব। সাথে 1.5 টেবিল চামচ মরিচ গুঁড়ো, 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিব। 1 টেবিল চামচ ধনে গুঁড়ো, 1 টেবিল চামচ জিরা গুঁড়ো দিয়ে দিব। আর সামান্য একটু পানি দিয়ে মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলার সাথে 1 চা চামচ লবণ দিয়ে দিব। আবার যখন আমি মুরগিটা রান্না করব তখন আবার লবণ দিব। মশলা কষানো শেষ। এ পর্যায়ে আমি মুরগির মাংস দিয়ে দিব। এবার আমি মশলার সাথে মাংসগুলো খুব ভালোভাবে কষিয়ে নিব। আমি মশলার সাথে মুরগি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব, অপেক্ষা করব 5 মিনিট। চুলার আঁচটা এ পর্যায়ে কিন্তু মাঝারিতে থাকবে। ফিরে এলাম 5 মিনিট পর। চিকেন থেকে কিন্তু কিছুটা পানি ছেড়েছে। আমি আরেকটু স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণ দিয়ে আমি চিকেনটা আরও 5 মিনিট এই পানিতে একটু কষিয়ে রান্না করব। চিকেন থেকে যথেষ্ট পানি উঠেছে, আমি কিন্তু এখনও কোনো পানি দেইনি। আমি এই পানিতেই চিকেনটা আরেকটু কষিয়ে নিব। চিকেন কষানো শেষ। এ পর্যায়ে আমি 3 কাপ পানি দিয়ে দিব। যেহেতু এটা ঝোল হবে তাই পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে। সেই সাথে ভেজে নেওয়া আলুগুলো দিয়ে দিব। দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। চুলার আঁচটা মাঝারিতে থাকবে। আর আমি কিন্তু লবণটাও চেক করে নিয়েছি। ঝোল দেওয়ার পর অবশ্যই লবণটা চেক করে নেবেন। তারপর চুলার আঁচটা মাঝারিতে রেখে বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব।
এ পর্যায়ে আমি আস্ত কাঁচামরিচ দিয়ে দিব। আমি লবণটাও চেক করে নিয়েছি, লবণটা পারফেক্ট আছে। আর মাংসটাও আমি দেখেছি সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এটা নামাবো, চুলাটা আমি অফ করে দিব। খুব সহজেই রান্না করে নেওয়া যায় এই দারুণ মজার দেশি মুরগির ঝোল। এই ঝোল মুরগি কারি আপনারা গরম ভাত, খিচুড়ি, রুটি অথবা পরোটা, লুচির সাথে খেতে পারেন। এই সিম্পল রেসিপিটি যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে, প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।